অন্তর্ম বিকশিত কর অন্তরতর হে নির্মল কার উজ্জ্বল কার সুন্দর কর হে জাগ্রত কার উদ্যতকার নির্ভয় কর হে মঙ্গলকার নিরসে নিঃসংশয় কার হে অন্তরম বিকুশিত কর্তরতর হে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণপদ্যে মমোচিত নিস্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকুশিত কর অন্তর হে